আমরা হচ্ছে এখন নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ঠিক নিউটন ব্লকের সামনে বসে আছি একটা সিঁড়িতে। খুব সুন্দর রোড এবং একদম ফ্রন্ট সাইডে আমাদের হচ্ছে এদের মেইন গেট, যেটা এদের নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি লেখা থাকে এবং রোদ্রে দেখছেন এখানে, এবং হচ্ছে এদের নিউটন ব্লক হচ্ছে এটা। এবং পুরো ক্যাম্পাসের আলাদাই একটা ভাইব আছে, আমি দেখাচ্ছি এই যে, যেটা ডাইরেক্ট ফ্রন্ট থেকে দেখা যায়। এবং ঠিক এই সাইডটাতে আপনার বাকি পুরো ক্যাম্পাসের বিল্ডিংগুলো এবং মেডিকেল শো আছে, ইঞ্জিনিয়ারিং, মেডিকেল সব এভরিথিং। আচ্ছা, এখন হচ্ছে মেইন কথায় আসি। নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশ থেকে যারা ভাবতেছেন যে এটাতে আসবেন, তো তাদের জন্য দু হাজার পঁচিশ সেশনের ভর্তির কার্যক্রম শুরু হয়ে গেছে। তো নতুন আপডেট, নতুন স্কলারশিপ কীরকম হতে চলেছে সব এভরি এভরি ডিটেলস পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। তার আগে সাবস্ক্রাইব। আচ্ছা, বাংলাদেশ থেকে নয়ডাতে আসবেন তো কিভাবে আসবেন? সব থেকে বড় কোশ্চেন এটাই যে তাহলে খরচগুলো কীরকম হবে, ভিসা কি পাওয়া যাবে বর্তমানে? আচ্ছা, একটা জিনিস বলি, রাজশাহীতে তো এখন রাজশাহী ডিভিশনের আন্ডারে যত আছে, রাজশাহীতে তো এখন মাত্র দুই থেকে তিন ওয়ার্কিং ডেজের মধ্যে ভিসা হচ্ছে, স্পেশালি স্টুডেন্ট ভিসা, কোনো ঝামেলা হচ্ছে না। ঢাকাতে একটু টাইম লাগতেছে, অন্যান্য ডিভিশনে একটু টাইম লাগতেছে, বাট হয়ে যাচ্ছে। স্টুডেন্ট ভিসা নিয়ে তেমন কোনো ঝামেলা নেই। প্রথমেই ক্লিয়ার, মানে ভিসার বিষয়টা আপনাদের ক্লিয়ার আর কি, যে ভিসা হচ্ছে। ওকে, এখন মেইন কথায় আসি যে এখানে ভর্তির জন্য কী কী করতে হবে। আপনাদের একাডেমিক ডকুমেন্টসগুলো লাগবে, অ্যাডমিশন ফিস এখানে ছত্রিশ হাজার রুপি আছে, যেটা যদি অফার লেটার নিতে চান এক হাজার রুপি আগেই পে করতে পারেন, বাংলা টাকা চোদ্দোশো পনেরোশো টাকা দিয়ে অফার লেটার নিন, পরে পঁয়ত্রিশ হাজার রুপি পে করুন, ছত্রিশ হাজার রুপি টোটাল অ্যাডমিশন ফিসে অ্যাড হয়ে যাবে আপনাদের নামে। রিসিপ্টও দিয়ে দিবে, তাহলে অ্যাডমিশন লেটারও পেয়ে যাবেন, ভিসা লেটারও পেয়ে যাবেন। এবং সাথে হচ্ছে আপনাদের এখানে ভর্তি হতে মেইনলি একাডেমিক ডকুমেন্টস, যদি ব্যাচেলার আসেন ইন্টার এসএসসির মার্কশিট কপি অথবা ডিপ্লোমার কপি, পাসপোর্ট কপি, যদি ফের পাসপোর্ট না থাকে তাহলে এনআইডি অথবা বার্থ সার্টিফিকেট, যে কোনো একটা কপি হলেই হচ্ছে, মানে আইডি প্রুফের জন্য। তাহলে আইডি প্রুফ প্লাস আপনাদের ইন্টার এসএসসির মার্কশিট বা ডিপ্লোমার মার্কশিট। যদি মাস্টার্সে আসেন তাহলে ব্যাচেলারের বা অনার্সের ডিগ্রির কপি অ্যাড করে দিবেন এক্সট্রা, বাস এতটুকুই কাজ। দেন তারপরে কোথায় কন্ট্যাক্ট করবেন ভাই? আমি আছি এই যে অন ক্যাম্পাস নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে। সো টেনশন কিছু নেই, যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আরেকটা বিষয় বলি, অনেকে বলে যে ভাই ঠিক আছে আপনার সাথে কন্ট্যাক্ট করলাম, বাট ট্রাস্ট করবো কতটুকু যে পেমেন্ট করবো? যদি আমাদের এলাকার আশেপাশে হন, লাইক ঠাকুরগাঁ বা হচ্ছে যদি রংপুর বা হচ্ছে ধরুন যে আশেপাশে দিনাজপুরের আশেপাশে হন, তো বাসায় যেয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই, দিনাজপুরে আমার বাসা, ওকে। আর না হলে পাঠিয়ে দিয়েন ব্যাংকেই, কোনো টেনশন নেই, আমি করে দিব। সো ইন্ডিয়াতে আসতেছেন, এতটুকু তো ট্রাস্ট করতেই পারেন, তাই না? সো এতটুকু ট্রাস্ট না রাখলে কীভাবে হবে? এটা গেল, তাহলে হচ্ছে ডকুমেন্টেশন গেল।
ভিসার বিষয়টা ক্লিয়ার। এখন আসি হচ্ছে সাবজেক্ট ওয়াইজ কীরকম খরচ। দেখুন, এখানে সাবজেক্ট অনেকগুলো আছে, বিটেক, ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে মাস্টার্স, তারপর হচ্ছে ম্যানেজমেন্ট, ম্যানেজমেন্টেরও আবার মাস্টার্স, ব্যাচেলার, বিবিএ, জার্নালিজম, তারপর হচ্ছে মেডিকেল, প্যারামেডিক্যালেরও আছে। মেডিকেল এমবিবিএস হবে না, এমবিবিএসের জন্য কিরগিজস্তান আছে, সেটা নিয়ে ভিডিও আসতেছে আমার। আর প্যারামেডিক্যালের মধ্যে pharmacy, physiotherapy, optometry, nursing etcetera অনেক অনেক সাবজেক্ট আছে যেগুলো একদম চিন্তারও বাইরে। আমি প্রপার লিস্টই দিচ্ছি। এত সাবজেক্ট আছে, প্রায় আশিটার উপর সাবজেক্ট আছে এখানে। সবগুলোতেই পঞ্চাশ পার্সেন্ট স্কলারশিপ। ইঞ্জিনিয়ারিংয়ে সিএসসিতে সাড়ে চার লক্ষ রুপির মতো ফিস দাঁড়ায়। আর অন্যান্য সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যালে যেরকম আসে যেগুলো সাবজেক্ট আছে, বায়োটেকনোলজিতেও আপনার প্রায় চার লক্ষর মতো আসে। বিবিএতে দুই লাখ ছেষট্টি, মানে প্রায় তিন লক্ষ রুপির মতো। আর যেগুলো সায়েন্স এবং আর্টসের সাবজেক্ট জেনারেল, ওগুলো প্রায় দুই লক্ষ বিশ বা তিরিশের মতো, বা এতটুকুই। Admission fees thirty six thousand including করে। তো অ্যাডমিশন ফিস ইনক্লুডিং করে আপনার টোটাল ফিসটা দাঁড়াচ্ছে। তো ভর্তির সময় তাহলে academic documents, I D proof plus হচ্ছে আপনার অ্যাডমিশন ফিস যদি রেডি থাকে তো কন্ট্যাক্ট করতে পারেন ডাইরেক্টলি আমার সাথে। আমি আছি অন ক্যাম্পাস পাপ্পুচন্দ্র রয়। আর কোনো কনফিউশন আচ্ছা থাকার বিষয় নিয়ে <laughs> সেটা আমি ম্যানেজ করে দিব। আট থেকে দশ দশ হাজার রুপি হলে থাকা এভরিথিং হয়ে যাবে। যদি আপনি আরও কম টাকায় চান তাহলে দশ বারো হাজার বাংলা টাকার মধ্যে হয়ে যাবে। সো টেনশন নেই। আর এ টু জেড প্রসেসিং সব আমি করে দিব, শুধু কন্ট্যাক্ট করুন, ট্রাস্ট করলে বাকি সব দায়িত্ব আমার। ভিসা, এখানে আসা, airport pick up, then every everything সব কিছু আমি করে দিব। ভাই ব্রাদার আছি আমি ইন্ডিয়াতে ভাই, নয়ডাতে টেনশন নেই। আর নয়ডার বাইরে বাইরেও যদি যেমন ঠিক এই পাশে Galgotias University, একদম পাশেই সারদা ইউনিভার্সিটি বা নয়ডা, যে কোনো তাতেই চান, কলকাতায় হোক, পাঞ্জাবে আইআইটি বাদ্দাল হোক, অথবা চণ্ডীগড় ইউনিভার্সিটি, অথবা on campus Noida international university, এখানে আমি নিজেই আছি। সো টেনশন কিসের? ভর্তির জন্য কন্ট্যাক্ট করুন এই যে, আর যেখানেই হন বাংলাদেশের যে কোনো প্রান্তেই। সো ভাই ব্রাদার সবারই জন্য আপনাদের দেশি ভাই এতটুকু ট্রাস্ট করতেই পারেন, ভর্তির বাকি সব দায়িত্ব আমার। সো আপনি নিশ্চিন্তে থাকবেন, সব প্রসেস করে দিব। আসার পর বাসা পর্যন্ত খুঁজে দেওয়ার দায়িত্ব আমার, ছেলে হোক বা মেয়ে হোক। ওকে, তো দেখা হচ্ছে ডাইরেক্টলি অন ক্যাম্পাস। সাবস্ক্রাইব করে দিন আর ভর্তির জন্য এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। টাটা।